ব্যায়াম শুরু হবে। আমাদের আলী ভাই দৌড়ে গেল মুরব্বীকে হেল্প করতে। আমাদের প্রত্যেকের উচিত এভাবে মানুষকে হেল্পে সাহায্যে এগিয়ে যাওয়া, যে জিনিসটা আমরা এখান থেকে প্র্যাকটিস করছি।
ডেলি আগে আসবেন,
রমজান ভাই খুব আন্তরিকতার সাথে হাসি মুখে কাজটা করে দিচ্ছেন।
আমার একটু এরা সবাই একটা ছবি তুলবেন। হ্যাঁ দেন, ছাড়েন, মাঝামাঝি আসবেন। হ্যাঁ দেন। কি গো, ওটা গিট্টি লাগে গেছে? হুম, আরে লাগবে,
আমাদের বড়রা এসে গেছেন, একটু পরে ব্যায়াম শুরু হবে। এখানে ওনারা অপেক্ষা করছেন। আমরা এই লাল বাহনটিতে করে ব্যায়ামে এসেছি। এটা আলী ভাইয়ের তৃতীয় সাইকেল। 2-3 মাসে উনি খুবই গর্বের সহিত, আনন্দের সহিত দুইটা সাইকেল চোরকে দিয়ে দিয়েছেন। এখন এই নতুন সাইকেল।